অভিভাবকেরা ছোট শিশুদেরও নিয়ে এসেছিলেন রাজধানীর জিরো পয়েন্টে, যেন দেশের প্রয়োজনে তারাও হতে পারে এক একজন নূর হোসেন। বিভেদ ভুলে এসেছিলেন দেশের প্রধান দুই রাজনৈতিক দলের শীর্ষ নেতারা, যারা একটা সময় একসাথে আন্দোলন করতেন। তাদের সবার প্রতিনিধি একজন, সেই নূর হোসেন, যিনি ১৯৮৭ সালের ১০ নভেম্বর বুকে পিঠে এঁকেছিলেন স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। রাজধানীর গুলিস্তানের জিরো পয়েন্টে স্বৈরশাসক এরশাদের মদতপুষ্ট পুলিশ বাহিনীর গুলিতে মিছিলে নিহত হন নূর হোসেন। এরপর ৬ ডিসেম্বর জাতীয় পার্টির নেতা এবং সে সময়ের রাষ্ট্রপতি জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ গদি ছাড়তে বাধ্য হন। এরশাদ বিরোধী আন্দোলনে ৯০-এর দশকে মাঠে ছিল আওয়ামী লীগ ও বিএনপি দুই দলই। বৃহস্পতিবার সকাল থেকে নূর হোসেনের শাহাদাত বার্ষিকীতে এই দুই দলের নেতাকর্মী শ্রদ্ধা জানান। আওয়ামী লীগের পক্ষ থেকে নেতাকর্মীদের নিয়ে আসেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন।
আজকে যে গণতন্ত্র এসেছে, এই গণতন্ত্র অর্জন হচ্ছে সেই শহীদ নূর হোসেনের আত্মত্যাগের বিনিময়ে, আরও শহীদের রক্তের বিনিময়ে।
বিএনপির পক্ষ থেকে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী নেতাকর্মীদের সাথে ফুল দিয়ে শ্রদ্ধা জানান শহীদ নূর হোসেনকে।
যে আত্মদানগুলি আমাদেরকে অনুপ্রাণিত করে, শহীদ নূর হোসেন তাদের মধ্যে অন্যতম। এবং অমানিসা এই নৈরাজ্য প্রসূ এই যে ব্যবস্থা, এই যে পরিবেশ এখন বিরাজমান আছে, সেইখান থেকে আলোর দিকে, গণতন্ত্রের দিকে এবং মানুষের স্বাধীনভাবে মতামত প্রকাশের দিকে আমাদেরকে প্রেরণা যোগাবে, আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে।
এছাড়াও জাসদ, ছাত্র ইউনিয়ন সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোও আসে একে একে। শ্রদ্ধা জানাতে এসে নূর হোসেনের ভাই আলী হোসেন ভাই হত্যার বিচার চান।
বিচার তো আমরা চাচ্ছি, সবসময় আমরা বলছি যে বিচার হোক। এখন দেশ যদি সুন্দর থাকে, যদি সুন্দরভাবে দেশটা গঠন হয়, আমি মনে করি ওইখানে আমার বিচার হয়ে গেছে। যে বাংলাদেশের মানুষ আর একটা মানুষ যেন গুলি খায়া আর যেন ওই আপনার আত্মহত্যা না দিতে হয় গণতন্ত্রের জন্য, এটা আমার কাছে দাবি।
দেশে গণতন্ত্র অটুট থাকবে এই প্রত্যাশা জানায় নূর হোসেন চত্বরে আগতরা। অন্তরা বিশ্বাস, News24, Dhaka.